আমরা পাল্টা প্রশ্ন করতে যাই জনাব তারেক রহমান সাহেবকে যে উনি বাংলাদেশে মৌলবাদের উত্থান নিয়ে এত পেরেশান, বাংলাদেশে যে এই এক বছরে খুনিদের এত উত্থান হলো, যারা নিজেদের নিজের কর্মীদেরকে খুন করে ফেলছে, চাঁদাবাজদের এত উত্থান হলো, ধর্ষকদের এত উত্থান হলো এবং চোরদের এত উত্থান হলো, পাথর চুরি করে ফেলছে, বালু চুরি করে ফেলছে, এই চোরদের, খুনিদের, চাঁদাবাজদের, টেন্ডারবাজদের এদের উত্থান নিয়ে কি উনি শঙ্কা করেন না, পেরেশানি ভোগ করেন না? ওনার উচিত ছিল যে ওনারা রাষ্ট্র সংস্কারের তফা ঘোষণা দিচ্ছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সুপ্রিয় দর্শক, আমরা বিগত ফেসিবাদী আমলে দেখেছি বিরোধী মত, ভিন্ন মত এবং বিশেষত ইসলামপন্থীদের উত্থান ঠেকানোর জন্য সবচেয়ে বেশি ট্যাগিংয়ের রাজনীতি করা হয়েছে। ইসলামপন্থীদেরকে চরমপন্থী, উগ্রপন্থী অথবা বিভিন্ন কৌশলে বিভিন্ন শব্দচয়নের মাধ্যমে চেষ্টা করা হয়েছে ইসলামপন্থাকে রোধ করার জন্য। দুর্ভাগ্যজনকভাবে আমরা আজকেও দেখছি ট্যাগিংয়ের এই রাজনীতি এখনও বন্ধ হয়নি, বরং এটা নতুনভাবে মাত্রা দেওয়া হচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বিগত এক বছরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একাধিকবার তিনি চরমপন্থার উত্থান এবং মৌলবাদের উত্থান এই দুটো শব্দ বারবার বারবার উচ্চারণ করেছেন এবং আজকেও তিনি একই শব্দ উচ্চারণ করেছেন। আমরা শঙ্কিত হচ্ছি যে এই শব্দের মাধ্যমে মূলত ইসলামপন্থা উত্থানের যে সম্ভাবনা তৈরি হয়েছে সেই সম্ভাবনাকে পরিকল্পিতভাবে মাঠে প্রতিরোধ করার সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছেন বলেই আমরা মনে করি। আমরা এই বিষয়ে আজকে কথা বলবো বিশিষ্ট আলেম দ্বীন মুফতি রেজাউল করিম আবরার সাহেবের সাথে এবং জানবো এই শব্দে এবং এই শব্দের যে প্রয়োগ এর পিছনে আসলে আমি যেটা অনুমান করছি, মোহতারাম আপনার কি মতামত?
জাজাকাল্লাহ বাংলাদেশের প্রখ্যাত আলেম মুফতি শামসুদ্দোহা আশরাফি হাফিজাহুল্লাহকে। আর জনাব তারেক রহমান উনি দুটা কথা বলেছেন।
জি
একটা হলো বাংলাদেশ যেন উগ্রপন্থী এবং মৌলবাদীদের অভয়ারণ্যে পরিণত না হয়।
না হয়
আসলে একটা পরিভাষা, এটা কোন প্রায়োগিক ক্ষেত্রটা আমাদের দেখতে হয়।
জি
পৃথিবীতে যারা আছে ইসলাম বিদ্বেষী বা ইসলাম বিরোধী, তারা উগ্রপন্থী বলতে সাধারণত যারা জিহাদের কথা বলে, ইসলামী রাষ্ট্রের কথা বলে, খিলাফতের কথা বলে, এদেরকে কিন্তু তারা উগ্রপন্থী বলে। বাংলাদেশে বিচ্ছিন্ন যে কয়েকটা ঘটনা ঘটেছে, যেমন জিএমবির ঘটনা, এগুলাকে মূলধারার ইসলামী রাজনৈতিক কোনো দল কখনো সাপোর্ট করেনি।
করে না। জি
দ্বিতীয়, মৌলবাদের উত্থান নিয়ে উনি খুব পেরেশান এবং মৌলবাদীদের যেন অভয়ারণ্যে দেশ পরিণত না হয় এজন্য উনি দেশবাসীকে আহ্বান করেছেন। মৌলবাদ মানে কি? মৌলবাদ মানে হলো যারা কোনো বিশ্বাসের, কোনো মতবাদের অথবা কোনো ধর্মের সকল বিধান অক্ষরে অক্ষরে সব ক্ষেত্রে পালন করে তাদেরকে মৌলবাদ বলে।
বাংলাদেশে আপনি যদি মৌলবাদ বলেন তো সাধারণত এটার প্রায়োগিক ক্ষেত্রে কোনটা ব্যবহার হয়? সাধারণত আপনি দেখবেন মৌলবাদ বললে ইসলামপন্থীদেরকেই বোঝানো হয়, এটা প্রায়োগিক ক্ষেত্রে।
জি হুম
এবং বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগের একটা অভ্যাস ছিল, এরা নেরেটিভ দাঁড় করাতো ইসলামপন্থীদের বিরুদ্ধে, মৌলবাদ, রাজাকার, উগ্রবাদ, এগুলা বলে ইসলামপন্থীদের নেরেটিভ দাঁড় করাতো এবং ইসলামপন্থীদের উপর কোণঠাসা করার, তাদেরকে অত্যাচার করার, তাদেরকে আয়নাঘরে নেওয়ার একটা বৈধতা তারা তৈরি করত।
বিরুদ্ধে তৈরি করত।
আমরা একটু তারেক রহমানের এই বক্তব্যে এজন্য একটু কষ্ট পাই, হতবাক হই, কারণ তার পিতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি কিন্তু সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস যোগ করেছিলেন। আমরা পাল্টা প্রশ্ন করতে যাই জনাব তারেক রহমান সাহেবকে যে উনি বাংলাদেশে মৌলবাদের উত্থান নিয়ে এত পেরেশান, বাংলাদেশে যে এই এক বছরে খুনিদের এত উত্থান হলো, যারা নিজেদের নিজের কর্মীদেরকে খুন করে ফেলছে, চাঁদাবাজদের এত উত্থান হলো, ধর্ষকদের এত উত্থান হলো এবং চোরদের এত উত্থান হলো, পাথর চুরি করে ফেলছে, বালু চুরি করে ফেলছে, এই চোরদের, খুনিদের, চাঁদাবাজদের, টেন্ডারবাজদের, এদের উত্থান নিয়ে কি উনি শঙ্কা করেন না, পেরেশানি ভোগ করেন না? ওনার উচিত ছিল যে ওনারা রাষ্ট্র সংস্কারের দফা ঘোষণা দিচ্ছেন, ওনাদের জন্য এখন উচিত ছিল রাষ্ট্র সংস্কারের ঘোষণার আগে নিজেদের দল সংস্কার করা। কারণ দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লব এজন্য হয়েছে যাতে এই পুরাতন আমাদের বাংলাদেশের রাজনৈতিক যে বন্দোবস্ত, মিথ্যাচার, নেরেটিভ দাঁড় করানো, মানুষকে গুম করা, এরপরে হলো মানুষের উপর মিথ্যা অপবাদ দেওয়া, ইসলামপন্থীদেরকে কোণঠাসা করা, অর্থাৎ ধর্মনিরপেক্ষতার নামে কাঠামোগত যে ইসলাম বিদ্বেষ চাষ, এগুলা থেকে মুক্তির জন্যই দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লব হয়েছে। কিন্তু আমরা অত্যন্ত দুঃখজনক দেখছি যে তারেক রহমান একদিকে বলছেন মৌলবাদের উত্থান যেন না হয়, আবার বিএনপির আরেক নেত্রী বলছেন যাতে কেউ ধর্ম ব্যবসায়ীরা কখনো সফল হবে না।
এখানে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে বিগত এক বছরে বাংলাদেশে মৌলবাদী চিন্তা কিংবা চরমপন্থী চিন্তার এমন কোনো তথ্য প্রমাণ তো নেই যেটা ঘটেছে, যে যেটার উপর ভিত্তি করে উনি এই ধরনের বক্তব্য দিতে পারেন
না, আমরা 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 ইসলাম ধর্মের অনুসারী, আমাদের জীবনের সব ক্ষেত্রে আমরা ইসলাম বাস্তবায়ন করার চেষ্টা করব।
আপাত দৃষ্টিতে। জি হুম হুম হুম
আমরা পারিবারিক ক্ষেত্রে ইসলাম মানব, সামাজিক ক্ষেত্রে ইসলাম মানি, রাজনৈতিক ক্ষেত্রে ইসলাম মানব, আমরা রাষ্ট্র পরিচালনা ইসলামকে নেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব।
হুম হুম
এতে আপনি আমাকে মৌলবাদী বলেন কি বলেন, আমাদের কিছু যায় আসে না।
করবো, যায় আসে না।
আমরা ইসলামের কথা বলছি, বলবো, কিন্তু আপনারা যে ওই পূর্বের নেরেটিভ দাঁড় করিয়ে ইসলামপন্থীদেরকে কোণঠাসা করতে চাচ্ছেন এবং দেশে নতুন করে বিভাজন তৈরি করতে চাচ্ছেন, এটা আপনাদের বক্তব্য দ্বারা সুস্পষ্ট।
হ্যাঁ জি
আল্লাহ তাআলা নতুন বাংলাদেশে আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে সঠিক পথে আসার তৌফিক দান করে।
এবং হ্যাঁ সেটা সবচেয়ে আফসোসের বিষয় হচ্ছে যেখানে রাজনৈতিক স্বাধীনতার জন্য আপনি এতদিন কথা বলেছেন, গণতন্ত্রের কথা বলেন, তো
ওনারা গণতন্ত্রের কথা বলে, সেখানে আপনি ইসলামী শক্তিকে মৌলবাদ বলে তাদেরকে সেট করতে চাচ্ছেন, তাদের যেন উত্থান না হয়,
সাইড করতে চাচ্ছেন, তাহলে তো কেমন জানি এটাও তো ফেসিবাদী আচরণের সাথেই মিলে গেল।
মিলে গেল।
জি।
আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন। আমরা আজকে বিদায় নিচ্ছি, আবার সামনে আপনাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।